Vrishchik rashi Anuradha nakshatra সিংহ লগ্ন। আমি Chandan Mallick. বয়স আমার আর কিছুদিন গেলেই 30 বছর বয়স হয়ে যাবে। আজকে শনিবার, জুলাইয়ের 19 তারিখ। শনিবারে আমার কাজ থাকে ঘরদোর পরিষ্কার করা, মানে ঝুল ঝাড়া, বাথরুম পরিষ্কার করা, এটা আমার ডিউটি থাকে। আর আমার করতে ভালোও লাগে যে প্রত্যেক সপ্তাহে করি শনিবার, প্রত্যেক সপ্তাহে শনিবার বা কোনো সপ্তাহে বুধবারও করি যেদিন এমার্জেন্সি থাকে। আর যেদিন মন ভালো থাকে সেদিন সে সপ্তাহে করি, যে সপ্তাহে মন ভালো থাকে না সে সপ্তাহে ঝাড়াই করিনি, সে সপ্তাহে মা ঝাড়াই করে। কিন্তু ভালো লাগে কাজটা। তো তোমরা অনেকে তোমরা যারা বৃশ্চিক রাশি আছো, তোমরা কারা কারা ঘর পরিষ্কার করো অবশ্যই বলবে, চাপের কিছু নাই। আমার তো ভালোই লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই বলবে। শনিবারে ঘর পরিষ্কার করার পেছনে একটা কারণ আছে। শনিবারে ঘর পরিষ্কার করলে নাকি শনিবারটাই অ্যাপ্রোপ্রিয়েট, শনিবার আর বুধবার। তার কারণ হচ্ছে ফোনে দেখেছিলাম যেসব রাহু দেবতা, কেতু, এরা সব নাকি শনিবারে কি একটা ব্যাপার থাকে, তো সেই শুনে আমি শনিবারে ঘরদোর পরিষ্কার করি। আগে যে কোনো দিনই করতাম, কিন্তু এটা জানার পর একটা পার্টিকুলার মনে হলো যে একটা নির্দিষ্ট দিনই করা উচিত, সো নির্দিষ্ট দিনটাই ফলো করি। খারাপ কাজ তো মোটেই না এগুলো তো। আর বৃশ্চিক রাশির কাছে যে কোনো কাজটা খারাপ সেটা তো বলাই চলে না, সব কাজই সমান বৃশ্চিক রাশি। ঘরদোর পরিষ্কার করছি। দেখো, বৃশ্চিক রাশির জীবন অনেক ঘাত প্রতিঘাত তো থাকেই, আর জীবনে ঘাত প্রতিঘাত না থাকলে তুমি বেঁচে কিছু লাভ করতে পারবে না। মানে যত সংগ্রাম বেশি থাকবে তত তোমার বাঁচার অনুভূতি, বাঁচার যে স্পৃহা, সেটা তুমি নতুন করে জীবনকে খুঁজে পাবে। নাহলে ধরো জীবনে যদি সংগ্রাম না থাকে তাহলে তো জীবনটাই বৃথা হয়েছে, তাই না? সে হচ্ছে ব্যাপার।
তো জুলাই মাস চলছে, জুলাই মাসের প্রথম সপ্তাহে কেমন গেছে সে ব্যাপারে আমি একটা ভিডিও দিয়েছি, তোমরা দেখেছো হয়তো বা দেখোনি কেউ। তো এখন পর্যন্ত জুলাই মাস আজকে 29 তারিখ হয়ে গেল, 2 সপ্তাহ আমরা পেরিয়ে পড়লাম। কেমন চলছে তোমাদের সেকেন্ড উইক, কেমন চলছে থার্ড উইক পড়ে গেছে অলরেডি, থার্ড উইক কেমন পড়ে গেছে সমস্ত কিছু ভিডিও দেবো, সময় পেলে দেবো, অবশ্যই জানাবে। শ্রাবণ মাসের 2 তারিখ, শ্রাবণ মাস বৃশ্চিক রাশির জন্য তো সেরা মাস বলে। দেখো, কোনো কিছু জিনিসটা তুমি আশা করবে না যে একদম স্মুথলিভাবে হবে, মানে তুমি পরিশ্রম করো, দেখবে স্মুথলি হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তুমি যদি সবসময় ভাবো যে হচ্ছে নি হচ্ছে নি হচ্ছে নি, তাহলে কিন্তু কিছুই হবে না। এটা আমার মতে, আমি যেটুকু ভাবি বুঝতে পারি সেটুকু বলছি তোমাদেরকে। তুমি যদি না না করো তাহলে কোনো ব্যাপারেই তোমার হ্যাঁ হবে না। তুমি যদি সাহস নিয়ে চলো দেখবে ঠিক হয়ে যাবে। হয়তো সময় লাগবে, হয়তো তোমার কাছের মানুষ তোমাকে বুঝতে পারবে না, সেটা একটা ফ্যাক্টর, এটা একটা ফ্যাক্টর তো জানি আমরা সবাই। কিন্তু তুমি তো নিজেকে চেনো, তাই না? তো নিজেকে যে চেনে সে তো তার তো কাউকে দরকার লাগে না, এটাই মনে করি। তো বাথরুমটা পরিষ্কার করতে ঢুকছি আমি। বাথরুমের ঝুলটা প্রথম ঝেড়ে দিই। বাথরুমে কিন্তু কোনো ফোন নিয়ে আসা উচিত নয়, ফোনটা আমি রেখে দিই, বুঝলে। ঝুল তো মোটামুটি সব ঝাড়া হয়ে গেল, ঝুল আর নেই। এবার শুধু বাথরুমটা পরিষ্কার করব। 11:15 বাজছে, বাথরুমটা পরিষ্কার করতে ঢুকবো। দেখো, আমরা বৃশ্চিক রাশি জন্মগ্রহণ করেছি পৃথিবীতে কোনো কিছু সংগ্রাম, মহান কোনো কাজ করার জন্য। আমরা যদি নিজেদেরকে ছোট মনে করি তাহলে কিন্তু কিছুই হবে না বস। নিজেকে লড়তে হবে, সংগ্রাম করতে হবে। হয়তো অন্যদের থেকে আমাদের সংগ্রামটা বেশি, আমাদের লড়াইটা বেশি, কিন্তু শোনো, যে লড়তে পারবে সেই তো যোদ্ধা, সেই তো বিজয়ী হবে, তাই না? সুতরাং নেগেটিভ দিকে একদম ভাববে না যে অনেক জ্যোতিষী অনেক কিছু কথা বলবে যে এই ভালো সময় এসছে, এই ভালো সময় এসছে, ওইসব একদম দেখবে না, বুঝতে পারলে? যত খারাপ সময়টা দেখবে, দেখবে অটোমেটিক ভালো সময় চলে আসবে। মানে তুমি যদি সবসময় ভালো সময়ের ভিডিও দেখো যে কখন ভালো সময় আসবে, কখন ভালো সময় আসবে, তাহলে কিন্তু হয়তো কোনো দিন আসবে না। এটুকু আমার বিশ্বাস, 30 বছর এসে আমার এটুকু বিশ্বাস হয়েছে। কিন্তু তুমি যদি ভাবো যে আজকে আমার খারাপ সময় যাচ্ছে, ঠিক আছে চালিয়ে নেবো, ম্যানেজ করে নেবো, তাহলে তুমি ম্যানেজ করতে পারবে।
আসলে বৃশ্চিক রাশির ভালো সময় আসার সুযোগ বা সম্ভাবনা খুবই কম থাকে, বুঝতে পারলেন? তো ঘর ঝাড়াই করে ফেললাম আজকে, এরপর বাথরুম পরিষ্কার করতে ঢুকছি। তো আজকে এই পর্যন্তই, ঠিক আছে।